একসময়ের মুঘল বাণিজ্যের কেন্দ্রস্থল ব্যস্ত নগরী ঢাকা এখন গতিশীল মহানগরীতে রূপান্তরিত হয়েছে। ঢাকার দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি দেশের সবাইকে নগরমুখী করেছে। এতে নগরায়ন ও অবকাঠামোগত উন্নয়ন যেমন হয়েছে, তেমনি বেড়েছে জনমানুষের সমাগম। নগরীর উন্নয়ন যে চ্যালেঞ্জগুলি নিয়ে এসেছে তার মধ্যে অন্যতম হল যানজট। যতই দিন যাচ্ছে ততই রাজধানী ঢাকা যানজটে আরও ভয়াবহ হয়ে উঠেছে। ঢাকার পথে ঘন্টার পর ঘন্টা আটকে থাকার অভিজ্ঞতা হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। সম্প্রতি প্রকাশিত বেসরকারি সংস্থা ওয়ার্ক ফর আ বেটার বাংলাদেশের তথ্য অনুযায়ী ঢাকায় মাত্রাতিরিক্ত যানজটের কারণে প্রতিদিন ৮২ লক্ষ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। ডাব্লিউবিবির তথ্য বলছে ২০০৭ সালে ঢাকায় গাড়ির গড় গতি ছিল ঘন্টায় ২১ কিলোমিটার। বর্তমানে তা ঠেকেছে ৪.৮ কিলোমিটারে। যানজটের কারণে যে ৮২ লক্ষ কর্মঘণ্টা নষ্ট হয় তার অর্থমূল্য প্রতিদিন প্রায় ১৩৯ কোটি টাকা আর বছরে ৫০,০০০ কোটি টাকার বেশি। সংশ্লিষ্টরা বলছেন, ট্রাফিক আইনের তোয়াক্কা না করে ইচ্ছামতো চলাফেরা করছেন চালক, যাত্রী ও পথচারীরা। এসব অনিয়ম ও শৃঙ্খলা বহির্ভূত কার্যক্রম দেখে নীরব দর্শকের ভূমিকা পালন করছে ট্রাফিক পুলিশের সদস্যরা। এ সুযোগে সড়কে চলছে অনিয়মের মহোৎসব। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত যানজটে প্রায় স্থবির হয়ে থাকে ঢাকার প্রধান সড়কগুলো। ঢাকার দৃশ্যমান যানজটের মূল কারণ হিসাবে ব্যাটারি চালিত রিকশাকে দুষছেন অনেকে। এটাকে নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থাই এখন নেই। এছাড়া ব্যস্ত সড়কে মেগা প্রকল্পগুলোর কালক্ষেপণ, ব্যক্তিগত গাড়ির উপর নির্ভরশীলতা, দুর্বল ট্রাফিক সিগন্যাল ও মনিটরিং ব্যবস্থা, যানবাহন নিবন্ধনে অব্যবস্থাপনা, ট্রাফিক ব্যবস্থাপনায় বিজ্ঞানভিত্তিক ও আধুনিক পদ্ধতির অভাবেও ঢাকায় ভয়াবহ যানজট হচ্ছে বলে জানিয়েছেন পরিবহন সংশ্লিষ্টরা। নগর পরিকল্পনাবিদরা বলছেন, অগ্রাধিকার ঠিক করে কাজ করলে ঢাকার যানজট ৩ বছরেই দূর করা সম্ভব। প্রধান সড়কগুলোতে প্রাইভেট কারের অবাধ চলাচল বন্ধ ও ফুটপাত খালি করা গেলে পরিস্থিতির ব্যাপক উন্নতি হবে। এছাড়া গুরুত্বপূর্ণ সড়কগুলোতে প্রথমে মানসম্মত গণপরিবহন নামাতে হবে। ৫,০০০ বাস নামানোর পরিকল্পনা দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে। শুরুতে ১,০০০ বাস আর পর্যায়ক্রমে বাকি বাসগুলো আনা যেতে পারে। কমিউটার সার্ভিস চালু হলে অলিগলিতে রিকশার নির্ভরতা অনেকাংশেই কমে আসবে বলে মনে করে নগর পরিকল্পনাবিদরা।